বাংলা পড়তে ভাল লাগে না, গণিত নয় ইজি, শরীরে আমার কাঁপন ধরে যখন পড়ি ইংরেজি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অনেকের মাঝে ইংরেজি পড়ার ভীতি নিয়ে জীবনে অনেক স্মৃতি রয়েছে। ইংরেজির এই বোঝাকে সোজা করতে এবং ইংরেজির এই ভীতি দূর করতে নতুন নিয়ম নীতি নিয়ে সাজিয়েছি আজকের এই লেসন। আশা করছি অনেক কিছুই বুঝতে পারবে, শিখতে পারবে যদি ভিডিওতে দাও মন। So welcome back to Basic English Academy, and this is Mohammad Abu Saeed, lecturer, Department of Political Science from forty B C S, currently doing job in Government Nazir Akhtar College, Sonatala, Bogura. So today I'm going to make a video, and this video is especially on noun. So let's enjoy the class. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি কিছু লিখেছি এবং এটা আমি পার্টস অফ স্পিচের একটি গুরুত্বপূর্ণ শ্রেণী বিভাগ হলো noun, সেই noun সম্পর্কে কিছু বোঝানোর জন্য এগুলো আমি লিখেছি। তো এগুলো আসলে কি লিখলাম দেখে একটু আমরা জানার চেষ্টা করি। আমাদের জীবনে noun সম্পর্কে যে সংজ্ঞাটা আমাদের জানা আছে, যে সেটা হলো পৃথিবীতে যা কিছু সৃষ্টি, যা কিছু আছে সেই প্রত্যেকটার একটা করে নাম রয়েছে, সেই নামগুলোকে আমরা noun বলে চিনে থাকি বা জেনে থাকি। কিন্তু এই সংজ্ঞা দিয়ে আসলে পৃথিবীর সকল noun চেনা সম্ভব নয়, কেননা পৃথিবীর সকল নাম, সকল ওয়ার্ড সম্পর্কে আমাদের জানা নাই। আমরা যেগুলো আমাদের কাছে কমন পরিচিত, চেয়ার, টেবিল, পেন, মানুষ, রহিম, করিম, তো এগুলো আমরা চিনি, কিন্তু এমন অনেক ওয়ার্ড রয়েছে যেগুলো আমরা চিনি না। তো সেইগুলো ওয়ার্ড সম্পর্কে আমরা যদি চিনতে চাই যে এটা noun কিনা, তো সেটা আমাদের শিখতে হবে এরকম কিছু সাফিক্স দিয়ে। তো noun চেনার উপায় সেটা হচ্ছে সাফিক্স দিয়ে। তো কিভাবে আমরা চিনবো দেখি যে সাফিক্স জিনিসটা কি, আগে আমরা সেটা নিয়ে আলোচনা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাফিক্স হলো এক বা একাধিক লেটার্স। এক বা একাধিক লেটার্স বলতে বোঝাচ্ছে এই যে টি I O N, A হচ্ছে অনেকগুলো বর্ণের সমষ্টি, এক বা একাধিক। এই বর্ণগুলো যখন একটা রুট ওয়ার্ড, রুট ওয়ার্ড যেমন এডুকেট, এডুকেট একটা ওয়ার্ড, এই এডুকেটের সাথে টি I O N এই শব্দ সূচক বসে একটা শব্দ তৈরি করেছে। অর্থাৎ এক বা একাধিক লেটার্স রুট ওয়ার্ডের পরে যুক্ত হয়ে যখন নতুন ওয়ার্ড আমরা দেখছি যে আমি কিছু সাফিক্স এখানে লিখেছি, যেমন T I O N, S I O N, M E N T, dom, hood, S, ism, ship, R Y, C Y, C N S, I T Y, A L I S T. তো দেখা যাচ্ছে যে এই যে শব্দের শেষে এই টি I O N education, কমিশনের শেষে এস I O N development, এখানে মেন্ট, তারপর এখানে dom, wisdom, childhood, age, I S M, friendship, country, এখানে আর ওয়াই সি ওয়াই যেমন এফিসিয়েন্সি, এখানে C Y C E absence, ness, happiness, I T Y university, I T Y, এখানে এ এল দিয়ে কিছু noun তৈরি হয় যেমন রিমুভাল, আরও এমন আছে অ্যাপ্রুভাল, ডিনায়াল, তারপর রয়েছে যে আইএসটি যেমন হচ্ছে সায়েন্টিস্ট। সো আমরা এই সাফিক্সগুলো যদি আমাদের মুখস্থ থাকে এবং কোনো ওয়ার্ডের শেষে যদি এরকম আমরা দেখতে পাই, তাহলে আমরা সেই ওয়ার্ডটাকে noun বলে চিহ্নিত করব। সো এভাবে আমরা noun কে চিনতে পারবো। তবে আমাদের শুধু এখানে এটুকু জানলেই যে আমরা noun সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করবো এমন কিন্তু নয়, কারণ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে একটা সেন্টেন্সে ভিতর অনেকগুলো ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডের ভিতর থেকে একটা শব্দ বা কোন শব্দটা noun সেটা আমরা কিভাবে বুঝবো, সেটাই আজকের আমার মানে বোঝানোর বা পড়ানোর মেইন টপিক। সো আমরা একটা সেন্টেন্সের মধ্যে দেখি যে noun থাকে, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এই শব্দসূচক থাকে। এর মধ্যে কোন ওয়ার্ডটা noun সেটা আমরা একটা থিওরির মাধ্যমে জানার চেষ্টা করব। অর্থাৎ সেই থিওরিটা আমি এখন তোমাদের সামনে আলোচনা করব। আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডে লক্ষ্য করেছো যে আমি উপরে হেডিং পয়েন্টটা লিখেছি যে PAD তত্ত্ব দিয়ে বাক্যে noun চেনার উপায়। তো সেই তত্ত্বটা ব্যবহার করার আগে অবশ্যই তত্ত্ব সম্পর্কে এই PAD জিনিসটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে সেটা আমাদের আগে বিশ্লেষণ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্যাডের এখানে আমি লিখেছি পি এ ডি, অর্থাৎ পি দ্বারা কি বোঝানো হয়। পি দ্বারা এখানে প্রেপোজিশন বোঝানো হচ্ছে, অর্থাৎ at, in, by, from, of, with, within ইত্যাদি অনেক যে প্রিপোজিশন আছে, আমি কয়েকটি প্রিপোজিশন এখানে লিখেছি। দ্বিতীয়ত এখানে লিখেছি পিতে আবার পসেসিভস, এটাও বোঝানো হবে। তো পসেসিভ জিনিসটা কি? পসেসিভস হচ্ছে মালিকানা সূচক সর্বনাম, যেমন my, his, her, their, et cetera. এই এই ওয়ার্ডগুলো আমরা পসেসিভস হিসেবে অভিহিত করব। এবং পরবর্তী যে ওয়ার্ডটা সেটা হচ্ছে এ, এতে আর্টিকেল বোঝানো হচ্ছে, অর্থাৎ এ এন্ড দি, এটা হচ্ছে আর্টিকেল। তারপর হচ্ছে অ্যাডজেক্টিভস, এ দ্বারা আবার কি বোঝা হবে? অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ জিনিসটা কি? অ্যাডজেক্টিভ হচ্ছে আমরা জানি যে noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করার জন্য যে ওয়ার্ডটি ব্যবহার করা হয়, অর্থাৎ noun সম্পর্কে আমরা যে ওয়ার্ড দ্বারা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি যে কোনো একটি বোঝানো হয় সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভস। তারপর হচ্ছে কি যেখানে প্যাডের ডি তে বোঝানো হচ্ছে ডিটারমিনার। তো ডিটারমিনার জিনিসটা কি, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে লিখেছি যে ডিটারমিনার হলো noun বা প্রোনাউনের নির্দিষ্টতা, অনির্দিষ্টতা বা সংখ্যা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করে। অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা noun কতটা বা কি পরিমাণ, কতটুকু, কয়টা ইত্যাদি নির্দেশ করবে সেটাকে আমরা বলবো ডিটারমিনার। ডিটারমিনার মানে হচ্ছে নির্ধারক, নাউনের নির্ধারক। তো আমি ডিটারমিনারকে আরো একটু ব্রডলি বিশ্লেষণ করার জন্য এখানে লিখেছি যে ডিটারমিনার্স গুলো কি কি হতে পারে। যেমন ডিটারমিনারের ভিতরে আমাদের অন্তর্ভুক্ত থাকবে আর্টিকেল, ডেমনস্ট্রেটিভস। আমরা যে ডেমনস্ট্রেটিভস প্রোনাউনের নাম জানি, যেমন ডেমনস্ট্রেটিভস কথাটার অর্থ হলো নির্দেশক, যেমন this, that, this, those, এই শব্দগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভস বলা হয়। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে this girl, this village, that man. তো এই যে এই শব্দগুলো আমরা কোনোকে পয়েন্ট করা হয়, নির্দেশ করা হয় যে এটি বা ওটি। তারপরে আছে যে পসেসিভস, যে জিনিসটা আমি এখানে লিখেছি, আসলে এই আর্টিকেল, পসেসিভস ইত্যাদি বিষয়গুলো সব ডিটারমিনারের মধ্যেই অন্তর্ভুক্ত থাকবে। তারপরে আরেকটা ডিটারমিনারের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, সেটা হচ্ছে যে কোয়ান্টিফায়ার্স। কোয়ান্টিফায়ার্স হচ্ছে এই কি পরিমাণ নাউনটা কি পরিমাণ, কতটুকু, কতগুলো ইত্যাদি নির্দেশ করতে আমরা এই কোয়ান্টিফায়ার বোঝানো হয়। এবং এই যে no, none, all, many, much, few, little, each, every, both, a lot of, lots of ইত্যাদি এই জিনিসগুলো, এই আর্টিকেল, ডিমনস্ট্রেটিভ, পসেসিভ, কোয়ান্টিফায়ার ইত্যাদি সবগুলাই আমার ডিটারমিনারের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ এবার আমরা প্যাড দ্বারা আসলে কি বোঝায় সেটা শিখলাম। এবার আমরা শিখব যে এই প্যাড দিয়ে কিভাবে বাক্যে আমরা noun আইডেন্টিফাই করব। এখানে আমি লিখেছি যে প্যাড এর পর শুধু একটা ওয়ার্ড থাকলে সেটি noun হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে প্যাডে প্যাড প্লাস noun, প্যাডের পরে সিঙ্গেল একটি ওয়ার্ড থাকলে সেই ওয়ার্ডটা হবে noun. এবার আমরা কিছু উদাহরণ দেখি। তো এখানে আমি লিখেছি যে he goes to school. এখানে টু দেখি আমরা পিতে প্রিপোজিশন বোঝায়, এখানে টু রয়েছে। তো প্রিপোজিশনের পরে যে একটা ওয়ার্ড রয়েছে, অর্থাৎ এই স্কুলটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো noun. এটাকে অন্য কিছু যাই মনে হোক না কেন, কোনো স্থান, অ্যাডভার্ব যাই কিছু মনে হোক না, কোনো লাভ নাই, কারণ আমার এখানে প্যাডের নিয়মে বলা হয়েছে যে প্রিপোজিশনের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা কি হবে, noun হবে, এটা noun হবে। আবার দেখা যাচ্ছে যে our blessings come from above, আমাদের আশীর্বাদ আসে উপর থেকে। এখন এই যে ফ্রম, এখানে প্রিপোজিশনে ফ্রম আছে, ফ্রমের পরে এই অ্যাবাভ জিনিসটা কি হবে, এটা নির্দ্বিধায় noun হবে, কারণ এগুলোর পরে একটা সিঙ্গেল ওয়ার্ড আছে। তারপরে এখানে আমরা দেখি যে I walked for a while, আমি কিছুক্ষণের জন্য হেঁটেছিলাম। এখানে আর্টিকেল আছে, আমরা জানি যে আর্টিকেলের পরে যে ওয়ার্ডটা বসবে সেটা তোমার কাছে অন্য যাই কিছু মনে হোক, এখন এখানে বলতে হবে প্যাডের পরে আর্টিকেলের পরে এই যে এই হোয়াইল এখন অন্য কিছু ভাবার কোনো কারণ নাই, কারণ এটাকে শুধু noun হবে, কারণ আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা noun করতে হবে, এটা noun. তারপর এখানে লেখা আছে যে all spoke in his favour, সবাই তার পক্ষে কথা বলেছিল। এখানে দেখা যাচ্ছে যে এই যে হিজটা, এই হিজটা হচ্ছে কি পসেসিভ বা এটা একটা ডিটারমিনার। এই ডিটারমিনার বা পসেসিভস এর পরে যে ওয়ার্ডটা আসবে সেটাও এই একটা ওয়ার্ড থাকলে সেটা কি হবে, noun হবে। এরপর আমরা আরো কিছু উদাহরণ লেখার চেষ্টা করি। আবার পরবর্তী এই সেন্টেন্সগুলোতে যদি আমরা লক্ষ্য করি যে it is your go, এবার তোমার পালা। তো ইয়োর, এখানে ইয়োর শব্দটা পসেসিভস বা ডিটারমিনার, এরপরে এই যে গো যে শব্দটা, এই গো গো শব্দটা কি হবে, এটা noun হবে। এটাকে ভার্ব মনে হতে পারে, অন্য কিছু মনে হতে পারে, কিন্তু কিছু করার নাই, কারণ প্যাড অনুযায়ী এটার পর একটা শব্দ সেটা noun. আবার এখানে লিখেছি I don't have much money, আমার বেশি টাকা নাই। তো এই যে মাচ শব্দটা, এই মাচটা হচ্ছে কি একটা ডিটারমিনার, মাচ শব্দটা একটা ডিটারমিনার। এই ডিটারমিনারের পরে একটা যে ওয়ার্ড আসবে সেই ওয়ার্ডটা কি হবে, সেই ওয়ার্ডটা মানি এখানে noun হবে। আবার বাট মি নো বাটস, অর্থাৎ এটার মানে হলো কোনো কিন্তু কিন্তু করো না। তো এই যে নো একটা ডিটারমিনার, আর এই বাটস, এই বাট শব্দটা এখানে কি হবে, এটা noun হবে।
He is a famous teacher. এখানে ফেমাস, ফেমাস জিনিসটা কি? এখানে অ্যাডজেক্টিভ। ফেমাস কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে যে একটা ওয়ার্ড বসবে সেই ওয়ার্ডটা কি হবে? Noun হবে। অর্থাৎ এইভাবে আমরা প্যাড থিওরি, প্যাড তত্ত্ব দিয়ে সেন্টেন্সে আমরা সহজেই নাউনকে আইডেন্টিফাই করতে পারবো। এর পরবর্তীতে ভিডিওতে আমরা প্যাড দিয়ে কিভাবে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব আইডেন্টিফাই করা যাবে সেন্টেন্স থেকে, সেই বিষয়গুলো আমরা শিখবো। আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।